তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আসাম রাইফেল রিক্রুটমেন্ট র্যালির জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের প্রথমে র্যালি হবে। তো র্যালিতে অংশগ্রহণ করার জন্য তোমাদের কিন্তু সবার প্রথমে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি টেন্থ পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি Notification, সেই অফিসিয়ালি Notification অনুযায়ী এ টু জেড ডিটেল সম্পর্কে আলোচনা করব। যেহেতু তোমাদের এখানে আসাম রাইফেলে টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান পোস্টে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তো তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা পোস্ট দেওয়া হয়েছে এবং আলাদা আলাদা পোস্টের জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করার জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স কি চাওয়া হয়েছে, ভ্যাকেন্সির কোন কোন পোস্টের জন্য টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো এ টু জেড ডিটেল সম্পর্কে আলোচনা করব। এবং তোমাদের এখানে যে রিক্রুটমেন্ট র্যালি যে তোমাদের হবে, রিক্রুটমেন্ট র্যালির সেন্টার তোমাদের কোথায় দেওয়া হয়েছে, রিক্রুটমেন্ট র্যালি তোমাদের কবে থেকে স্টার্ট হবে, তো A to Z officially notification অনুযায়ী এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Office of the Director General, এখানে বলা হয়েছে আসাম রাইফেল শিলং, তোমাদের পিন দেওয়া হয়েছে Assam Rifle Technical and Tradesman Recruitment Rally দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট যে র্যালিটি, অর্থাৎ রিক্রুটমেন্ট র্যালির যে Notification দু হাজার পঁচিশের জন্য তোমাদের এই রিক্রুটমেন্ট র্যালির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। বাঁদিকে তোমাদের এখানে মেমো নাম্বার দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের নোটিশ প্রকাশের ডেট দেওয়া হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে আবেদন করার বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে বি নাম্বার দিয়ে বলা হয়েছে application will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে হবে সেটি কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। যারা তোমরা এখানে অনলাইন মোডে আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে। এরপর নিচে তোমাদের এখানে এক নাম্বার দিয়ে বলা হয়েছে Assam Rifle Technical and Tradesman Recruitment Rally দু হাজার পঁচিশ is tentatively, তোমাদের কিন্তু এখানে ডেট দেওয়া হয়েছে র্যালির, এখানে বলা হয়েছে থার্ড কিংবা ফোর উইক অফ এপ্রিল দু হাজার পঁচিশ। তো এপ্রিল মাসের দু হাজার পঁচিশের থার্ড উইক কিংবা ফোর্থ উইক থেকে তোমাদের কিন্তু যে র্যালি, সেই র্যালি কিন্তু স্টার্ট হয়ে যাবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু টোটাল কিন্তু এখানে দুশো পনেরোটি তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে বলা হয়েছে how to apply. তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে এবং আবেদন করার জন্য তোমাদের এখানে আবেদন মূল্যের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে গ্রুপ বি পোস্টে আবেদন করবে, তো গ্রুপ বি পোস্টে আবেদন করার জন্য দুশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে গ্রুপ সি পোস্টে আবেদন করবে, তো গ্রুপ সি পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে বিলঙ্গিং টু এখানে বলা হয়েছে এসসি এবং এসটি, এছাড়াও তোমরা যারা এখানে ফিমেল এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে, তো তাদের জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট সেন্টারের কথা বলা হয়েছে। তো তোমাদের যে এখানে র্যালিটি হবে, অর্থাৎ প্রথমে তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে। তো পিটি পিএসটির পর তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম এবং পিটি পিএসটি তোমাদের সেন্টার বলা হয়েছে, এখানে বলা হয়েছে সুখবি নাগাল্যান্ড। তো তোমাদের কিন্তু এখানে রিপোর্ট করতে হবে তার কথা বলা হয়েছে, অর্থাৎ পিটি পিএসটি এবং রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানেই হবে, সুখবি নাগাল্যান্ড, এখানে কিন্তু তোমাদের রিপোর্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে রিল্যাক্সেশন, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসসি এসটিরা তোমরা কিন্তু পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের বয়স চাওয়া হয়েছে তো তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। এরপর নিচে তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে, মিনিমাম কিন্তু এখানে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং চেস্ট বলা হয়েছে নর্মালে আশি সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো, এখানে বলা হয়েছে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এইসব স্টেট থেকে বিলং করো আসাম, এরপর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মেঘালয়া, এরপরে বলা হয়েছে হিমাচল প্রদেশ এবং কাশ্মীর রিজন থেকে তোমরা যারা বিলং করো তো তাদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে আটাত্তর সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ ফুলে কিন্তু এখানে তিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং এবং তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, অর্থাৎ ছিয়াত্তর থেকে কিন্তু এখানে একাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের ফুল ডিটেলসগুলো দেওয়া হয়েছে। তো হাইট চেস্টের ফুল ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নেবে। এরপর নিচে তোমাদের এখানে পিইটির কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেরা রয়েছে তো ছেলেদের জন্য বলা হয়েছে পাঁচ কিলোমিটার তোমাদের রানিং নেওয়া হবে, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার তোমাদের রানিং নেওয়া হবে, সাড়ে আট মিনিটে কমপ্লিট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে লাদাখ রিজন থেকে রয়েছে অর্থাৎ লাদাখ রিজনের জন্য এখানে বলা হয়েছে ছেলেদের জন্য এখানে বলা হয়েছে ষোলোশো মিটার রানিং তোমাদের কিন্তু সাত মিনিট টাইম দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা এখানে ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে লাদাখ রিজন থেকে তো তাদের জন্য আটশো মিটার রানিং তোমাদের কিন্তু পাঁচ মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে ট্রেড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন ভাগ করে দেওয়া হয়েছে। তো তার আগে তোমরা এখানে দেখে নাও সিলেকশন প্রসেস। তো তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তারপর পিইটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো তারপর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে ফাইনাল এখানে তোমাদের merit list and call for training. তো তোমাদের কিন্তু ট্রেনিংয়ের জন্য তোমাদের ডাকা হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান পোস্ট অনুযায়ী এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু প্রথম এখানে ট্রেড বলা হয়েছে সাফাই। তো সাফাইয়ের জন্য তোমাদের কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং সাফাইয়ের জন্য তোমাদের কিন্তু সিম্পলি এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সাফাই। তো সাফাইয়ের জন্য তোমরা কিন্তু সিম্পলি এখানে মেল অর্থাৎ ছেলেরাই এখানে আবেদন করতে পারবে সাফাই পোস্টের জন্য। এবং র্যাঙ্ক বলা হয়েছে রাইফেলম্যান। তো তোমাদের কিন্তু এখানে সাফাই কিন্তু এখানে তোমাদের র্যাঙ্ক বলা হয়েছে রাইফেলম্যান পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই সাফাই পোস্টে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু প্রথমে দেখিয়ে দিলাম এসসি এসটিরা তোমরা পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর বাঁদিকে আমরা এখানে চলে আসি। তো বাঁদিকে তোমাদের এখানে দুই নম্বর পোস্ট বলা হয়েছে, ট্রেড বলা হয়েছে রেডিও মেকানিক। তো রেডিও মেকানিক পোস্টের জন্য তোমাদের এখানে র্যাঙ্ক বলা হয়েছে ওয়ারেন্ট অফিসার। তো এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশন বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে উইথ এখানে তোমাদের ডিপ্লোমা চাওয়া হয়েছে in radio and television technology, অথবা তোমাদের যদি এখানে ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে টেলিকমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে কম্পিউটার অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে বলা হয়েছে আর একটি কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক যদি তোমাদের পাস করা থাকে উইথ এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে, তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে লাইনম্যান। তো লাইনম্যান ফিল্ডের জন্য বলা হয়েছে তোমাদের কিন্তু র্যাঙ্ক বলা হয়েছে রাইফেলম্যান পোস্টে নিয়োগ করা হবে, শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে এই পোস্টে। এবং তোমাদের এখানে যোগ্যতা বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে। এখানে বলা হয়েছে ট্রেড বলা হয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান মেকানিক ভেরিকাল। তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য এখানে বলা হয়েছে র্যাঙ্ক বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে রাইফেলম্যান পোস্টে নিয়োগ করা হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে এবং তোমাদের কিন্তু টেন্থ পাসের সঙ্গে সঙ্গে উইথ বলা হয়েছে আইটিআই পাস করা থাকতে হবে, ট্রেড বলা হয়েছে মোটর মেকানিক ট্রেডে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে রিকভারি ভেহিক্যাল মেকানিক। তো তোমাদের এই ট্রেডে আবেদন করার জন্য এখানে তোমাদের র্যাঙ্ক বলা হয়েছে রাইফেলম্যান র্যাঙ্কে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে। টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে। ট্রেড বলা হয়েছে রিকভারি ভেহিক্যাল মেকানিক অথবা রিকভারি ভেহিক্যাল অপারেটর পোস্টটা যদি তোমাদের এখানে অর্থাৎ ট্রেডে তোমাদের যদি এখানে আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ফুল এডুকেশন কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এখানে পোস্ট অনুযায়ী এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলসগুলো দেখে নেবে। তো সব পোস্টের কিন্তু এখানে যোগ্যতাগুলি আলোচনা করা সম্ভব নয়, কারণ ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে ট্রেড বলা হয়েছে এক্স রে অ্যাসিস্ট্যান্ট। তো এই পোস্টের জন্য বলা হয়েছে র্যাঙ্ক বলা হয়েছে হাবলদার র্যাঙ্কে নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশন বলা হয়েছে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, উইথ ডিপ্লোমা চাওয়া হয়েছে রেডিওলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। তো দেখো এখানে সাফাই পোস্টে কিন্তু সব থেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সত্তরটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের সব পোস্টগুলি মিলিয়ে টোটাল বলা হয়েছে দুশো পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের নিচে কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে, যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো বাইশে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।